Hello my beautiful souls, কেমন আছো তোমরা? আশা করি খুব ভালোই আছো। তো আজ একটা পিক আপ পাইল রিডিং নিয়ে এসেছি তোমাদের জন্য, পার্টনারের কারেন্ট ফিলিংস, ভালোবাসার আপডেট নিয়ে। তো দুটো পাইল তোমরা দেখো, এখানে দুটো পাইল হিসেবে আমি দুটো ক্রিস্টাল রেখেছি, ক্রিস্টাল ব্রেসলেট। একটা হলো ওপাল, ওপাল ক্রিস্টাল, আর একটা হলো ফিরোজা, ঠিক আছে? এটা হলো পাইল ওয়ান, এটা পাইল টু। তো আমি প্রথমে পাইল ওয়ানের রিডিং করব, পাইল ওয়ানের রিডিং করব। তিনটে অরাকল কার্ড আমি ইউজ করব এখানে, একটা রাইডার ওয়েটি, একটা love oracle and shadow love. সেটা দিয়ে আমি এক্সপ্লেন করব তোমার পার্টনারের কারেন্ট ফিলিংস কী আছে তোমাদের জন্য। চলো let's start. Keep calm and stay positive, stay blessed. तू है तो मैं हूँ कसमें वादे क्यों, तू है तो मैं हूँ बस मैं तेरा हूँ, तू है तो मैं हूँ सीने पे लिख लूँ, तू है तो मैं हूँ, तू है तो मैं हूँ। ও, আজকে খালি গান আসছে মনেতে। চলো দেখি। একটা নিলাম, আর একটা নেব, আর একটা নেব। ওকে, হুম, তো ফার্স্ট কার্ডে আছে page of cups. Wow, the empress, the empress, উফ ওয়াও, দারুণ দারুণ এনার্জি, ভীষণ সুন্দর এনার্জি। বটম অফ the ডেকে দেখি কি আছে। ও, ফোর অফ সোর্ডস। চলো দেখি। তো পেজ অফ কাপস, তো তোমাদের অনেকেরই এনার্জি আসছে, নতুন রিলেশনশিপ শুরু হয়েছে, লাইক দু মাস কি, তাই তো, দু মাসের মতো, বা খুব কমজনের এগারো মাস বা টু উইকস এরকম কিছু। তো তোমাদের রিলেশনশিপটা কিন্তু লং টার্ম হতে চলেছে, অ্যান্ড তোমাদের সব দিক যদি ঠিকঠাক থাকে আন্ডারস্ট্যান্ডিং, বন্ডিং ঠিকঠাক থাকে, তাহলে কিন্তু এটা একটা পরিপূর্ণতা লাভ করবে, ঠিক আছে? তাই এমপ্রেস কার্ড আমরা যখন পাই ট্যারোট রিডিংয়ের ক্ষেত্রে, তোমরা জানো ভীষণ সাকসেসফুল একটা প্রজেক্টকে নির্দেশ করে, ঠিক আছে? ভীষণ সাকসেসফুল একটা প্রজেক্ট নির্দেশ করে বিজনেসের ক্ষেত্রে বা যে কোনো ক্ষেত্রে। ডিভাইনের এনার্জি একদম এই কার্ডে, এই ভিডিওতে এসে পড়ছে। তোমাদের পজিটিভলি তোমরা সেটাকে ক্লেম করো। অ্যান্ড আমি চাই যারা রিলেশনশিপে আছো প্রত্যেকে মনের মানুষকেই মনের মানুষকে নিয়েই এগিয়ে চলো জীবনে, একে অন্যের পরিপূরক হও, এটাই কিন্তু কাম্য। তো বটম অফ the ডেকে যেটা পেয়েছি সেটা হলো ফোর অফ সোর্স। তোমরা দেখতে পাচ্ছ, দেখো দুঃস্বপ্ন দেখছো বা ধরো দুশ্চিন্তা করছো, তো নেগেটিভিটিসটা রেখো না মনের মধ্যে। মোটামুটি তিন থেকে চার মাস তোমাদের মধ্যে কোনো প্রবলেম থেকে থাকে সেটা ক্লিয়ার হয়ে যাবে। অ্যান্ড অনেকের ক্ষেত্রে দেখা যাচ্ছে যে হয়তো ইতিমধ্যে বিয়ে ঠিকও হয়ে গেছে, হতে পারে যে নেক্সট পাঁচ ছ মাসের মধ্যে বিয়েটা হচ্ছে বা এক বছর পর ডিসেম্বরে হচ্ছে, এরকম কিছু দেখতে পাচ্ছি। তো পুরনো নতুন রিলেশনশিপ নিয়ে ব্যাপার নেই, ব্যাপারটা হলো পার্টনারের কারেন্ট ফিলিংস নিয়ে আজকে কথা হচ্ছে। তো পার্টনারের কারেন্ট ফিলিংস একমাত্র তুমিই আছো মনেতে। প্রথম, দ্বিতীয়, তৃতীয়, ওই গানটার মতো, প্রথমত আমি তোমাকে চাই, দ্বিতীয়ত আমি তোমাকে চাই, ওই তৃতীয়, চতুর্থ, পঞ্চম অ্যান্ড শেষ পর্যন্ত তোমাকেই চাই, এই ব্যাপারটাই থাকুক, তেমনটাই ঈশ্বরের কাছে প্রে করবো, রাধা মাধবের কাছে প্রে করবো। তবে মাঝে মাঝে ওভার থিঙ্ক, মাঝে মাঝে একটু বেশি দুশ্চিন্তা হয়ে যাচ্ছে, পার্টনার করে ফেলছে, হুম, বা উল্টো দিক থেকে তুমিও করতে পারো যে এই বোধহয় অন্য কিছু হচ্ছে বা সন্দেহ প্রবণতাটা থাকছে, হতে পারে রিলেশনশিপে সন্দেহ প্রবণতা থাকে অ্যান্ড পার্টনারকে হারিয়ে ফেলার ভয় একটা থাকেই। তো সেই জিনিসটা কিন্তু আছে, সেই জিনিসটা কিন্তু তোমার পার্টনারের মধ্যে আমি স্ট্রংলি দেখতে পাচ্ছি, ঠিক আছে? তো অবশ্যই ভালোবাসা ভীষণ আছে অ্যান্ড আমি জাস্ট কি বলবো, ভীষণ হ্যাপি টু এই কার্ডটা দেখে, এই কার্ডটা, এই কার্ডসগুলোকে দেখে। তো চলো, মোটামুটি এটা বুঝতে পারছো যে পার্টনারের মনের মধ্যে তুমি আছো, অলওয়েজ তুমি আছো, তুমি থাকবে, হ্যাঁ। অ্যান্ড মাঝে মধ্যে এমন কিছু অবস্টাকলস আসছে, এমন কিছু বাধা আসছে যেটা কিন্তু তোমাদের রিলেশনশিপে একটু প্রবলেম ক্রিয়েট করছে। হতে পারে তোমার প্রায়োরিটি লিস্টে তুমি হয়তো চার নম্বরে আছো, বাট তোমার প্রতি ভালোবাসা আছে। ব্যাপারটা কি, ব্যাপারটা অনেক সময় কাজ, কর্মক্ষেত্র অনেক কিছু এসে পড়ে, নট মানে not necessary কি সবসময় থার্ড পার্টি রিলেশনশিপে আসছে, সেটা কোনো ব্যক্তি বা নারী হলে পুরুষ, পুরুষ থার্ড থার্ড পার্টি বা নারী থার্ড পার্টি, মানে যেই দেখো ভিডিওটা, এটা তো অ্যাকচুয়ালি জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে একটা জেনারেল কালেকটিভ রিডিং, রেজোনেট করবে সবার সাথে এমনটা নয়, বাট এটা জেনারেলি যারা দেখো আমার ভিডিওসগুলো পছন্দ করে তাদের জন্য, তো এটা তারা বুঝতে পারছো কি বলতে চাইছি।
তো অনেক সময় অনেক কাজ বা অনেক অবস্টাকলস মাঝখানে এসে পড়ে রিলেশনশিপে, তোমাদের দুজনের মাঝখানে এসে পড়ে, এটা সবার ক্ষেত্রে হয় কম বেশি টাইম পিরিয়ড অবধি। তো সেটা কেটে যাবে আগামী চার মাস, মানে এপ্রিলের পর থেকে সে কেটে যাবে, ঠিক আছে। অ্যান্ড জুন মাসের পর থেকে রিলেশনশিপে একটা স্মুথনিং আসবে, মানে রিলেশনশিপটা একটু স্মুথলি এগোবে। তো এটা তো ভালো দিক গেল। তো সব কিছু তো ভালো খারাপ দুটো দিক থাকে। তো আমি শ্যাডো লাভ অরাকল থেকে দেখে নেবো তোমার পার্টনারের ব্যাড সাইডটা কী আছে। মানে হয় না যে এইটা ওর ভালো লাগছে না, বা এই কিছু জিনিস ও হিট মানে হাইড করছে, হিডেন রাখছে বা এক্সপ্রেস করছে না। অনেকেরই ক্ষেত্রে কিন্তু পার্টনার একদম মানে আনএক্সপ্রেসিভ, বলতে চাইবে না, ফিলিংস শেয়ার করবে না, এরকম কিন্তু অনেকের ক্ষেত্রে আছে, সবার ক্ষেত্রে নয়। তো তাদের জন্য কি এমন খারাপ লাগা আছে বা কি এমন ব্যাপার আছে যেটা ঠিক নয়, ব্যাড সাইড বলতে পারো, সেটাও বলতে পারো, আমি সেটাই দেখে নেব। Sorry, dream world, bad timing. অনেকের ক্ষেত্রে সঠিক সময় কিন্তু এই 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 সময়টা যাচ্ছে না অনেকের ক্ষেত্রে। তো ব্যাড সাইডটা হলো প্রচণ্ড ইমাজিন করে, বাট ইম ইমপ্ল্যান মানে বাস্তবায়িত করতে বা বাস্তবে রূপদান করতে কিন্তু সে এগোতে পারে না বা করে না, ঠিক আছে। সব কিছু এটা শুরু করলো বাট কমপ্লিট করলো না, বা এই হঠাৎ করে সুন্দর একটা স্মুথনিং, একটা স্মুথনেস আছে রিলেশনশিপে, আবার একটা কিছু অবস্টাকল চলে এলো, মানে অন অ্যান্ড অফ সিচুয়েশন। এটা কিন্তু অনেকের ক্ষেত্রে দেখছি আছে, এইটা আছে রিলেশনশিপে। তো হয়তো তুমিই আছো ওয়ান অ্যান্ড অনলি, ভালোবাসা আছে, ফিলিংস আছে, সব কিছু আছে, but on and off situation কিন্তু অনেক ক্ষেত্রে জাস্ট চুপ করে গেল, জাস্ট সাইলেন্স একটা মোডে চলে গেল। এই জিনিসটা কিন্তু তোমার পার্টনারের মধ্যে রয়েছে। মনে মনে হয়তো সে ভাবছে, বাট ওই যে এমন একটা মানে বিহেভ করছে না, মনে হচ্ছে ছেড়ে চলে গেছে, কিছু নেই আর, এইরকম একটা সিচুয়েশন মাঝে মাঝেই কিন্তু তোমাদের রিলেশনশিপে অনেকের এনার্জি পাচ্ছি, যারা কিনা পাইল ওয়ান এটা চুজ করেছো, অপাল, ঠিক আছে। তো এইগুলো কিন্তু, এই জিনিসগুলো কিন্তু সময়কে মানে সময়গুলোকে খারাপ করছে। ভাই বোন, মানে যাই বলি না কেন ভাই, পার্টনারের কথা বলছি, যে ভিডিওটা দেখছো, যার পার্টনারের জন্য ভিডিওটা দেখছো, সে মানে বোথ সাইডটাকেই বলছি যে কমিউনিকেশনটা খুব প্রয়োজন। কমিউনিকেশনটা প্রপারলি না হলে তাহলে কিন্তু প্রবলেম আরও বাড়তে থাকে, একটা সুন্দর সম্পর্ক কিন্তু ভেঙে যায় বা দূরত্ব সৃষ্টি হয় শুধুমাত্র এক্স মানে ফিলিংসটা এক্সপ্রেস না করার জন্য, ঠিক আছে? এই সময়ের জন্য কিন্তু এই ব্যাড টাইমিংটা চলে আসে। অনেক ছোট ছোট কিছু ছোট কিছু এফোর্টস কিন্তু অনেক বড় কিছুকে রিপ্রেজেন্ট করে, দেখায়। অনেক অনেক ছোটো ছোটো ঘটনা কিন্তু মানে কি বলবো, অনেক রিলেশনশিপে অনেক কিন্তু বড় মানে সার হিসেবে, গাছের সার যেমন হয় সেই রকম কাজ করে। প্যারালালি অনেক ছোট ছোট <clears throat> মানে সময় দেওয়াটাকে অনেক বড় কিছু হয়ে যায়। হুম, এই ছোটোখাটো জিনিসগুলোকে পাত্তা না দিয়ে জাস্ট ওভারলুক করে ধরো ও ঠিক আছে, কি আছে দুদিন তিন দিন এরকম ব্যাপার না, বা এখন টাইম হচ্ছে না, বা টাইম স্পেন্ড করাটা খুব দরকার। তো এইগুলো খারাপ করে রিলেশনশিপকে। সেই জিনিসগুলো কিন্তু আছে পার্টনারের মধ্যে, ভালোবাসা থাকলেও এই জিনিসগুলো প্রবলেম হচ্ছে, এই জিনিসগুলো হবে কেন ফার্স্ট কথা। এই জিনিসগুলো তোমরা ওভারলুক করে যেও না, তোমরা দেখো কে করছো, কার ব্যস্ততা তোমাদের রিলেশনশিপে কারোর না কারোর মনের মধ্যে একটা লোনলিনেস এনে দিচ্ছে, বা মনে হচ্ছে দূর বাবা রিলেশনশিপে এরকম আবার হয় নাকি, তাহলে সব কিছু আছে, কিছু একটা মিসিং, কিছু একটা মিসিং। সেই মিসিং ব্যাপারটা কিন্তু অনেক সময় তোমার পার্টনারের ক্ষেত্রে এনার্জি বেশি আসছে, যে ভিডিওটা দেখছো তার ক্ষেত্রে হয়তো কম। তো সেই জিনিসটা করো না, বা এইটা নিয়ে ভাবনা চিন্তা করো, কথা বলো, ফেস টু ফেস কথা বলো। তো চলে যাচ্ছি লাভ অরাকেল থেকে মনের আরও কিছু হিডেন জিনিস দেখে নিচ্ছি, যেটা ইউনিভার্স বলতে চাইছে, বোঝাতে চাইছে। লাভ অরাকেল থেকে দেখে নিচ্ছি, তারপর পাইল টু নিয়ে আলোচনা করবো, কারণ ভিডিওটা বড় হয়ে যাবে। তিনটে মেসেজ আমি তুলবো এখান থেকে। ওয়াও, দেখো কত সুন্দর সুন্দর কার্ডগুলো উঠেছে। ফার্স্ট কার্ড কি বলছে? ট্রাস্ট, ট্রান্সফরমেশন অকার্স। একটা পরিবর্তন হবে, বিশ্বাসটা রাখতে হবে, ঠিক আছে? তুমি পজিটিভ ভাবো, ভালোভাবে জিনিসটার সাথে আলোচনা করো অ্যান্ড একে অপরের প্রতি বিশ্বাসটা রাখো, তাহলে সব কিছু সুন্দরভাবে পসিবল। সেকেন্ড কার্ড দেখো কি সুন্দর দুজন দুজনকে আগলে রেখেছে। তো এই জিনিসটাই রাখো। দেখো ফ্রেন্ডশিপ, বন্ধুত্ব, ভালোবাসা বলো, সম্পর্ক বলো, বন্ধুত্বটা ভীষণ দরকার।
প্রয়োজন অপ্রয়োজন, কারণ অকারণ, এই সব কিছুতেই যার কথা মনে আসে, একটা সুকুন, একটা শান্তির জায়গা, সেটা কিন্তু ফ্রেন্ডশিপ, সেই বন্ধুত্বটা, বন্ধুত্বপূর্ণ সম্পর্কটা, এটা কিন্তু সবার আগে দরকার। সেটা কিন্তু আছে তোমাদের রিলেশনশিপে, বিশ্বাসটা আছে, যাদের নেই তাদের ট্রাস্ট ইস্যুই হচ্ছে, সেইটাকে আনো অ্যান্ড ফ্রেন্ডশিপটাকে এনজয় করো। ফ্রেন্ডশিপটা দেখো, তুমি ওর অ্যাকচুয়ালি বন্ধু তো, বা ও তোমার বন্ধু তো, সেইটাকে দেখো, সেইটাকে এনজয় করো। তোমাদের মধ্যে ফ্রেন্ডশিপটা কিন্তু আছে, ইউনিভার্স বলছে এটা, ঠিক আছে? তো এই ফ্রেন্ডশিপটা আছে, সেটা অবশ্যই পার্টনারের এটা এনার্জির মধ্যে পড়ছে যে বন্ধুত্ব, অবশ্যই তুমি ওর ভালো বন্ধু, অবশ্যই বিশ্বাস আছে তোমার প্রতি, আর তুমিও রেখো সেটা। A message for you, I am thinking of you. দেখে নাও, দেখে নাও ভাই, তোমরা দেখে নাও। I am thinking of you this very moment. Your love fills me with light. I love you. So sweet. তো তোমাদের ভালোবাসা একে অপরকে আলোকিত করে। জাস্ট একটা মুহূর্তের মধ্যে একটা সেই মরুভূমিতে জল এনে দেওয়ার মতো, বা অন্ধকারের মধ্যে এক এক উজ্জ্বল আলো, সেই রকম রিলেশনশিপটা তোমাদের, ঠিক আছে? তো সবাই খুব ভালো থাকো, যারা পাইল ওয়ান চুজ করেছো, অল the very best. রিলেশনশিপে এগিয়ে যাও, ভালো থাকো, খুব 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 ভালো থাকো অ্যান্ড পজিটিভ ভাইব্রেশনটাকে ক্লেম করো। অনেক অনেক পজিটিভ ভাইব্রেশন তোমাদের দুজনের জন্য। এবার রিডিং করবো পাইল টু, যারা ফিরোজা চুজ করেছো তাদের জন্য, ঠিক আছে? তুমি বৃষ্টি চেয়েছো বলে কত মেঘের ভেঙেছি মন। তুমি জানতেই পারোনি তোমায় কত ভালোবেসেছি। বটম অফ the ডেকে লাভার্স কার্ড পেয়েই গেছি। দেখো বন্ধুরা, একটু অন্যরকমভাবে পাইল টুটা আমি রিড করলাম, একই রকমভাবে করবো তা তো নয়। তো দেখো lovers card bottom of the ডেকে, মানে বুঝতে পারছো এটা যে আমি লাভ রিডিং করছি, পার্সোনাল একটা রিলেশনশিপ, পার্টনারের কারেন্ট ফিলিংস। তো দেখো, দেখতে পাচ্ছ এখানে যে এনার্জিটা পাচ্ছি ভীষণ ভেরি ইন্টারেস্টিং, যে দুজনেই, মানে দেখো দুজনেই অলওয়েজ এমন একটা এনার্জি থাকে, তুমি আমার জন্য দশ পা এগো, আমি তোমার জন্য কুড়ি পা এগো, মানে দুজনেই একে অন্যের জন্য এগোতে প্রস্তুত, লড়াই করতে প্রস্তুত। ভীষণ ভালো লাগলো। তোমরা অনেকেই সোলমেট জার্নিতে আছো, কানেকশানে আছো, সোলমেট কানেকশান। এটা জেনারেল রিডিং তো, পার্সোনাল রিডিং নয়। পার্সোনাল রিডিং তো অবশ্যই পার্সোনালি করাতে হয়, সেটা একদম আলাদা করে রিডিং করতে হয়, অবশ্যই সেটা পেড রিডিং। স্ক্রিনে দেওয়া নাম্বারে তোমরা জোগাড় যোগাযোগ করে নিতে পারো, হোয়াটসঅ্যাপ করে পার্সোনাল রিডিং বুকিং নিয়ে নিতে পারো। অ্যান্ড রিলেশনশিপের প্রবলেম যা থাকবে সেটা নিয়ে আলোচনা করতে পারো। বাট আমি যেটা এই রিডিংয়ে দেখছি, general reading, as a general reading, যে দুজনের মিউচুয়াল ভীষণ একটা ফিলিংস আছে, মিউচুয়াল একটা আন্ডারস্ট্যান্ডিং আছে, এটা ভীষণ ভালো লাগলো। হুম বটম অফ the ডেকের লাভার্স কার্ড, মানে দেখেও চোখটা সার্থক। মানে রিলেশনশিপ, পার্সোনাল একটা রিলেশনশিপ যেটা কিনা মানে একটা মানুষ আমাদের প্রত্যেকের লাইফে থাকে, যাকে কিনা আমরা ভীষণ ভালোবাসি অ্যান্ড অনেকটা একটুখানি টাইম তাদের অনেকটা বেশি মানে ইম্পর্ট্যান্ট আমাদের জীবনে হয়ে থাকে, সেই মানুষটার মনের ফিলিংস জানতে গিয়ে লাভার্স কার্ড পাচ্ছি, মানে ইমাজিন জাস্ট যে কত ভালো। অ্যান্ড দুজনেই ভীষণ ভ্রমণ করতে, ঘুরতে বেড়াতে যেতে ভালোবাসে, তাই না? একটু জানিও তো। যারা পাইল টু চুজ করেছো, ফিরোজা চুজ করেছো, তাদের কথা বলছি আমি। তো দুজনেই ভীষণ ঘুরতে বেড়াতে ভালোবাসো অ্যান্ড কর্মসূত্রে অনেকে এক জায়গায় আছো বা কর্মসূত্রে দুজন দুদিকে থাকো, বাট যখনই মনে হয় উইকেন্ড বা মান্থ এন্ড বা যখনই দেখা সাক্ষাৎ হয়, কোথাও লং ড্রাইভ বা কোনো জায়গায় ঘুরতে যাওয়া, এই জিনিসগুলো রয়েছে। তো খুব ভালো, ভীষণ ভালো একটা এনার্জি আমি পেলাম এই পাইল টু যারা চুজ করেছো তাদের জন্য। তো তোমাদেরও কিন্তু ভীষণ ভালো একটা এনার্জি অ্যান্ড অনলি মানে তোমাদের মনের মানুষ দুজনে দুজনকে বোথ সাইড থেকে ভীষণ বিশ্বাস করো, ট্রাস্ট করো অ্যান্ড ভালোবাসা আছে বন্ধুরা। অ্যান্ড সব কিছু করতে মানে ছুটে আসা যাকে বলে। সরি, তোমার গলাটা একদম ঠিক নেই, ভীষণ কাশি হচ্ছে। সো ভীষণ পাশে থাকা একে অন্যের প্রয়োজনে, এইটাই তো চাই, এটাই তো দরকার। সেই জিনিসটা কিন্তু এখনো পর্যন্ত আছে অ্যান্ড থাকবে। অনেকের ক্ষেত্রে দেখা যাচ্ছে ছ মাস পর একটা পরিণতি পাচ্ছে বা বিয়ের যোগ আছে কিন্তু, ঠিক আছে। অ্যান্ড অনেকে হয়তো ওয়ার্ক প্লেস চেঞ্জ হতে পারে, বাট don't worry, এরকম একটা ভাইব্রেশন এলো, তোমাদের দুজনের বন্ডিংটা কিন্তু এটার্নাল বন্ড।
দেখতে পাচ্ছি যেটা। সো কিছু বলার নেই, জাস্ট অসাধারণ। আজকে দুটো পাইলেরই রিডিং অসাধারণ এসছে, হয়তো এই জন্যই যে রিডিংটা করতে বসেছি অনেক দিন পর, অনেক দিন পর আজ ভিডিও করছি অ্যান্ড তারপর আপলোড করলাম। তো জানি না, সবই হয়তো ওই ওপর থেকে নির্দেশ আসে, তাই এত সুন্দর এনার্জিগুলো তোমাদের মধ্যে স্প্রেড করে দিই। তোমরা যারা দেখছো আমার ভিডিওটা, সবাই এই পজিটিভ এনার্জিতেই থাকো, একে অন্যের অন্য মানে একে অন্যের সাথে, পার্টনারের সাথে সারাটা জীবন ভালো থাকো, তোমাদের পার্টনার তোমাদেরই থাকুক, এইরকম একটা ব্লেসিংস ইউনিভার্সের থেকে আমি চেয়ে নিচ্ছি তোমাদের সবার জন্য মঙ্গল কামনা করছি। চলো এবার ওই বললাম খারাপ তো থাকেই, খারাপ ভালো মিশিয়ে তো মানুষ, তাই না? তো খারাপ দিকটা কি আছে, কি প্রবলেম করছে, মাঝে মাঝে কি প্রবলেম করে, যেটা কিনা অলরেডি মানে রিলেশনশিপে হয়, হচ্ছে তোমাদের, তো সেটা দেখছি। ঝগড়া ঝামেলা বা যাই মনোমালিন্য থাকুক, এটা কিন্তু সবার থাকে। তোমাদের কিন্তু লড়াই ঝগড়াটা বেশি হয়, বাট ততটাই হয় না, সেই যত ঝগড়া তত ভাব, সেই রকম একটা ব্যাপার কিন্তু রয়েছে এই রিলেশনশিপটা, এটাও দেখতে পেলাম। যাই হোক, মাঝে মাঝে প্রচণ্ড উগ্রতা, হুম ডিস্ট্যান্ট ডিস্ট্যান্ট দূরত্বটা থাকে, দূরত্বটা মাঝে মধ্যে এত বেশি হয়ে যায় যে কারণে তখন ওই ছুটে ছুটে দুজন দুজনের কাছে আসা, এরকম একটা ব্যাপার খুব দেখতে পাচ্ছি। তো এই দূরত্বটা তোমাদের দুজন দুজনকে একদম ভালো রাখে না, যেটা দেখতে পাচ্ছি। তো এটা একটা খারাপ দিক। তখন আর কি এক এক সময় ভীষণ ঝগড়া হয়ে যাচ্ছে, এইটা তো থাকেই ভাই বস, এটা তো থাকবেই। তো তখনই স্নেকি স্নেক ব্যাপার একটা, মানে সেই এ ওকে ছোবল মারছে, ও ওকে ছোবল মারছে, এরকম কেস। বাট ওই যে বললাম এটার্নাল বন্ড এটা আছে, তো এইরকম একটু ডিস্টেন্স থাকাও ভালো, তো বেশি নয় তাই বলে একদমই। তবে তোমাদের কিন্তু ডিস্টেন্সটা একটা ম্যাটার করে এক এক সময়, ওই তারপর ছুটে ছুটে আসা বেটার হয়। তোমরা অল্প ডিস্টেন্স ক্রিয়েট করো, মানে বেশি ডিস্টেন্স রেখো না, মানে গ্যাপ রেখো না, একে অন্যকে টাইম দাও। আদারওয়াইজ এই এক এক সময় মনে হয় না বলে তোমার পার্টনার, আমাকে একটু জানিও তো কাইন্ডলি কমেন্ট বক্সে যে এই ব্যাস ব্রেকআপ, চলো আর নেই, আর থাকবো না, এরকম ব্যাপার এরকমভাবে হয় নাকি? এরকম সিরিয়াস ঝগড়া হয় না তোমাদের সাথে, বাট আলটিমেটলি তোমরা কেউ ওকে ছেড়ে থাকতে পারো না, তাই না? এরকমই একটা ফিলিংস কিন্তু আমি দেখতে পাচ্ছি পার্টনারের। যাই হোক, চলো লাভ অরাকেল থেকে দেখে নিই, ভিডিওটা যথেষ্ট বড় হয়ে যাচ্ছে। এত সুন্দর এনার্জি পেলাম আজকে দুটো পায়েল থেকেই, পার্টনারের কারেন্ট ফিলিংস, যে মনটা একদম খুশি হয়ে গেল। চলো লাভ অরাকেল থেকে দেখে নিই তার মনের মধ্যে কি আছে আর ইউনিভার্স কি বোঝাতে চাইছে তার কথা, অ্যান্ড কি মেসেজ আছে তোমার তোমার জন্য, কিভাবে রিলেশনশিপটা ডিভাইন কিভাবে রেখে দিয়েছে সেটা দেখবো।
Playfulness, hmm playfulness. Criticize one another will not lead to further unhappiness. Okay, দেখো একে অন্যের সাথে তুলনা করা রিলেশনশিপে, এটা ওটা, এই ওর এরকম তার সেরকম, এইগুলো না করাই বেটার ভালো, কোথায় ভালো। প্রত্যেকে প্রত্যেকের ইউন প্রত্যেকেই ইউনিক আমরা, তো প্রত্যেকের এক একটা এক একজনের জীবনের এক সিচুয়েশন এক এক রকম হয়, সো সেইটাকেই পজিটিভলি এগিয়ে নাও, ঠিক আছে? এই যে ক্রিটিসাইজ করা, দেখো ও দেখো ওর এরকম আমাদের এরকম নয় কেন, এই জিনিসগুলো না করবে না। মানে তুমি যেরকমভাবে ভালো আছো এটুকু জেনারেল নিলে যে পার্টনার যথেষ্ট ভালো, এখানে কিন্তু পার্টনারের একদম মন দেখতে পাচ্ছি ভালোভাবেই রয়েছে, দুটো পাইলেরই তাই দেখলাম, তো ক্রিটিসাইজ করবে না। তোমার যে রিলেশনশিপ যেমনভাবে এগোচ্ছে সেভাবেই এগোতে দাও। চেষ্টা করো অবশ্যই কীভাবে আরও ভালো করা যায়, এক অন্যকে বোঝা যায়, সময় দেওয়া যায়, প্রয়োজনটা বোঝো, সব ঠিক আছে। বাট ক্রিটিসাইজ মানে এইটা তোমার খারাপ, ওটা তোমার এই, এইভাবে এটাকে বড় করে দেখা যাবে না, ঠিক আছে? তাহলে কি হবে বলো তো? তাহলে জাস্ট জানো না, যদি একে অন্যকে বোঝো, খুব ভালোভাবে ব্যাপারটাকে নাও পজিটিভলি, মানে নরমভাবে নাও ব্যাপারটাকে, তাহলে না রিলেশনশিপটা আরও ম্যাজিক্যালি খুব ভালোভাবে ট্রান্সফর্ম হবে, আরও ভালো হয়ে যাবে। হুম, বোঝাপড়া তো নিশ্চয়ই আছে, বাট এই মাঝে মাঝে একটু অবুঝপনাটা না করলে, যদি একটু ভালোভাবে বোঝানো যায়, তাহলে না আরও একটু ম্যাজিক্যালি ট্রান্সফর্ম হয়, আরও ভালোভাবে রিলেশনশিপটা যায়। আচ্ছা, প্লেফুলনেসটা বলে দিই। Laughter is the best therapy. অনেকেই আছে একটু গম্ভীর বা কথা কম বলো, বা একটা গম্ভীর একটা পরিবেশটাকে একটা সেটা সিরিয়াস ব্যাপারটা চলে আসে। একটু হালকা হও, হাসি খুশি থাকো, চাপ নিও না, ঠিক আছে? হুম, love is the greatest healer. দেখো অনেক সময় অনেক আমাদের লাইফে প্রত্যেকের অনেক স্ট্রেস থাকে, অনেক চাপ থাকে, অনেক কিছু থাকে, বাট ভালোবাসাটা যদি প্রপারলি ওয়েতে মন খুলে ভালোবাসা যায়, প্রাণ খুলে ভালোবাসা যায়, হাসা যায়, একে অন্যকে হাসানো যায়, ভালো রাখা যায়, ওর থেকে ভালো হিলিং প্রসেস বোধহয় আর কিছু হয় না, ঠিক আছে? তো এই জিনিসটা রাখো নিজেদের মধ্যে, লাইটলি নিজেদের রাখো, স্ট্রেস ছেড়ে দাও, জাস্ট প্রাণ ভরে হাসো অ্যান্ড প্রাণ ভরে ভালোবাসো, এটাই বলছে প্লেফুলনেসের কারণে, ঠিক আছে? দেখো Manifesting miracle, your dream is soon to become reality. Wow, trust your heart and continue to follow its guidance. Universe বলছে, দেখো কত সুন্দর এটা, মানে দেখো একটা গাছ যেখানে ভালোবাসা অ্যান্ড কিছু সিম্বলিক ব্যাপার রয়েছে, স্টার, ফ্রুটস, অনেক কিছু আছে সুন্দর এই গাছটাতে। মানে বলছে ম্যানিফেস্ট করো, রিলেশনশিপটা যদি কোনো প্রবলেম থাকে জাস্ট ভালোবাসা দিয়ে জাস্ট ম্যানিফেস্ট করো, পজিটিভ ভিজুয়ালাইজ করো। ধরো তুমি কিছু চাইছো, পার্টনারের কাছ থেকে কিছু চাইছো, সেটাকে ভিজুয়ালাইজ করো যে সেটা হচ্ছে প্রেজেন্ট টেন্সে। ম্যানিফেস্টিংটা না, তো ম্যানিফেস্টেশনটা তোমাদের ওয়ার্ক করবে। এটা ইউনিভার্সের একটা গাইডেন্স দিচ্ছে কিন্তু বারবার, ভালো করে দেখো। তো তোমরা যারা পাইল টু চুজ করেছো তাদের বলা হচ্ছে ম্যানিফেস্টেশন করো, ম্যানিফেস্টেশন টেকনিক অ্যাপ্লাই করো বা আমাকে মেসেজ করতে পারো ম্যানিফেস্টেশন কীভাবে করবে, ঠিক আছে? তো তাহলে দুটো পাইলই আজ রিডিং করলাম, কেমন লাগলো অবশ্যই জানিও। পজিটিভ ভাইব্রেশন তোমাদের সবার জন্য অনেক অনেক ভালোবাসা, তোমাদের রিলেশনশিপ দুজনেকেই অনেক অনেক ভালোবাসা অ্যান্ড শুভকামনা জানিয়ে আজকে রিডিংটা শেষ করছি। Thank you divine, thank you angel, thank you universe. Gratitude show করো। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।